মসজিদের উপর মিনার চালু করেন হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু। আর এটাই প্রথম মসজিদের উপর মিনার, যা মুসলিমদের প্রথম মিনার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি তায়েফ। তায়েফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শিশুকাল কেটেছে এবং তিনি নবুয়তের পর যেখানে ইসলাম প্রচার শুরু করে খুবই আঘাত পেয়েছেন, তিনি রক্তাক্ত হয়েছিলেন এই তায়েফে। আজকে আমরা তায়েফে এসেছি, আপনাদেরকে তায়েফ ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীর জন্য অনেক দোয়া করেছেন। আর এই তায়েফের আবহাওয়া ঠিক বাংলাদেশের মতোই, আর এ কারণেই এখানে প্রচুর ফল উৎপাদিত হয়, প্রচুর ফল গাছ রয়েছে, গাছপালা রয়েছে। এখানের আবহাওয়া একদম নাতিশীতোষ্ণ। বাংলাদেশে যেমন নাতিশীতোষ্ণ আবহাওয়া, তেমন গরমও না শীতও না, ঠিক একই রকম। দেখেন কত রকমের ফল এখানে উৎপাদিত হয়। এখানে খুচরা খুচরা ব্যবসায়ীরা এনে এই সব ফল বিক্রি করেন। এর মধ্যে অনেক রকমের ফলই রয়েছে। যারা তায়েফ যান, আপনারা মসজিদের পাশে এরকম খোলামেলাভাবে ফল বিক্রি করে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন রকমের পণ্য সামগ্রীও আছে। এর মধ্যে ফলগুলো আপনার ফ্রেশ জৈতুনের তেল বিক্রি হয়, এরপর হয় তিন মধু, অনেক রকমের সুস্বাদু খাবার তৈরি করা খাবার এখানে আপনি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই বুড়ি কাঁটা দিত ওনার হাঁটার পথে, আমরা সেই বুড়ির বাড়ি দেখতে এসেছি। এখানেই বুড়ি বসবাস করত। এই বুড়ির এই বুড়ির ঘর বাড়ি এটাই, এখানে বুড়ি বসবাস করত। আজকে শুধু পাথর আছে এই আর কি। এখানে বুড়ি বসবাস করত। হাজিরা যখন আসে এখানে দেখতে আসে। সে সেই বুড়ির বাড়ি যেখানে বুড়ি বসবাস করত। বুড়ি ওনার হাঁটার পথে কাটা দিত, এখানেই বুড়ি বসবাস করত। হাজিরা যখন আসে তখন এই বুড়ির বাড়ি দেখতে আসে। আজকে আপনাদেরকেও দেখালাম এটা তাইফে। তাইফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
যে বড় পাথরটা দেখছেন এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের উপর ফেলেছিল, কিন্তু আল্লাহর কুদরতে পাথরটা থেমে গিয়েছিল, এখনও সে অবস্থায় আছে। তায়েফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল ওতপ্রোতভাবে জড়িত। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে উঠেছিলেন। এখানে এখনও সেই পুরনো আমলের হাজার বছর আগের পুরনো ঘরবাড়িগুলোর বিভিন্ন স্থাপনা স্থাপত্য দেখা যায়, যেগুলো অনেক পুরনো, যেগুলো মাটি দিয়ে গাছ দিয়ে তৈরি করা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে গাছের এর অংশ দিয়ে, মাটির অংশ দিয়ে, পাথর দিয়ে এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছিল। এখনও সেগুলো দেখা যায় বিভিন্ন জায়গায়। আমরা তাইফ ঘুরে ঘুরে এই ইসলামের এই ঐতিহাসিক স্থাপনাগুলো দেখছিলাম।
পেছনে যে বাড়ি দেখছেন, প্রায় শত শত হাজার বছর আগের সাহাবীদের ঘর এখনো চিহ্ন রয়েছে।